ওকে,
না না, কোন মাস্ক সরা ফেলি মানুষ চেনবে কিভাবে? শোনেন, আমার
ও মাস্ক
হুজুর একটু নেটে ওঠার জন্য বেশি ব্যস্ত হয়ে গেছে।
প্রথমে প্রথমে স্যালাইনটা ব্যাগ থেকে খোলার পরে এবার স্ট্যান্ডে ঝোলানো হবে, কিন্তু স্ট্যান্ড তো এই জায়গা নাই, স্ট্যান্ডে ঝোলানো কোনো ব্যাপার না।
স্ট্যান্ডে দড়িও দেওয়া যাবে স্যার।
এই স্টার্ট করেছেন,
যদি যদি কোনো কারো বাড়ি যেয়ে স্যালাইন দেওয়া লাগতে যায় তখন কিন্তু স্ট্যান্ড পাওয়া যাবে না, না তখন
ওটা নেন সবাই, সবাই দিয়ে দেবেন নাকি ওটা?
আমার দেবেন না?
টোন দিয়ে ঝুলে রাখতে হচ্ছে।
দেবো দেবো দাঁড়ান দাঁড়ান, আমার পরে দিন।
এখন এই এই স্যালাইনটা এই স্যালাইনটার এই দেখা যাচ্ছে,
সবাই দেন, আমারে দেন, দাও, দাও। হ্যাঁ,
একজন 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 কথা বলেন, সবাই দেখেন।
এই স্যালাইনটা দেখা যাচ্ছে এরকম মুখ আছে, অনেকে যদি এই এই সাইড দিয়ে টান দেয় এই জায়গাতে কেটে যাবে, কাটে গেলে এইটা খুলতেই অনেক কষ্ট হবে, পরে অন্য কিছু দিয়ে কাটতে হবে।
কেটে যেতে পারে।
কিন্তু আমরা যদি এইভাবে ধরি এই জায়গা থেকে কাটে গেলে আস্তে অনায়াসে বেরোয় আসতেছে, দেখা যাচ্ছে।
হুম হুম।
হুম হুম, আমি জুম
জি।
এইটার থেকে আগ রেখে এই
আমি জুম করতেছি।
ও ও এই এইভাবে
যে কেটে গেছে, এই এই
হ্যাঁ হ্যাঁ।
যে টান দিচ্ছে।
চাপ দিতে হবে। যদি কেউ এইভাবে চাপ দেয় তাহলে এই এই জায়গা থেকে ভেঙে যাবে, পরে এইটুকু আবার অন্য অস্ত্র দিয়ে খোলা লাগবে, ঠিক আছে। অনেকের বাইসেন্স কেটে যায় তখন ঠিক এইভাবে করা লাগে, কিন্তু যদি এইভাবে চাপ দিই তাহলে আস্তে এই জায়গা থেকে উঠে গেলে এটুকু ছাড়ে গেল, এই যে স্যালাইন খোলা হয়ে গেছে। এরপরে সেট স্যালাইন স্যালাইন সেট খোলার পরে আমরা আগে সেটটা একটু চেক করে দেখবো যে জয়েন্ট ঠিক আছে কিনা। এই জায়গা জোড়ানো, এটা কিন্তু খোলা যায়, এই যে এইটা অনেক সময় সেটের ভিতর থাকা অবস্থায় হালকা জয়েন্ট থাকে, ওইটা একটু চাপ দিয়ে লাগাই নিতে হবে বেশি টাইট করে। আর এই যে গাড়ি, এই এইটা এইটা এই যে যে চাকাটা, এটা নিচের দিক চাপ দিলে চাপিয়ে যাবে, আর উপর দিক চাপ দিলে খুলে যাবে, যতটুকু লাগবে ততটুকু। প্রথম অবস্থায় খোলা থাকবে। আমাদের এই নলের ভিতর যে হাওয়া থাকবে এইটা যাতে বেরোয় আসে তার জন্যই একদম খোলা রাখতে হবে। কিছু স্যালাইন প্রথম অবস্থায় কিছু স্যালাইন মাটিতে বাইরে আর কি ফেলাই দিতে হবে এটা সেট করার সময়। এখন এই যে এর ভিতর দেখা যাচ্ছে একটা ছিদ্র, এই ছিদ্র সোজা সরাসরি এবার এই যে হুম
পুরোটুকু মাথা পর্যন্ত।
চেম্বারে চেম্বারে
ওটা লুজ আছে,
না লুজ দেননি, চেম্বারে আসবে না।
ও নিয়ে আরো লাগবে।
না, থাক, থাকতে পারে। এই জায়গায় চাপ দিচ্ছেন। আচ্ছা, এই যে চেম্বার।
ওইটুকু নিয়ম, চলে আসতেছে জানো।
কি
এই যে স্যার, না, এই যে স্যার মাথায়।
ছাড়ছো?
হাওয়াটা বের করে নিতে হবে। হাওয়া আছে কিনা বা গ্যাস,
হুম, এই নলের হাওয়া আগে দেখতে হবে সব।
বাবল বা হাওয়া আছে কিনা।
হ্যাঁ, এবার হাওয়া চলে গেছে।
কয়েক ফুট মাটিতে ফেলতে হবে।
হ্যাঁ,
বুঝতে পেরেছেন ডাক্তার সাহেব? হুম।
এবার এই আমরা অফ করে রাখলাম। এখন আমরা যে জায়গায় স্যালাইনটা সেট করব, যে পেশেন্টের যে হাতে সেট করব সেই জায়গা আগে আমরা জীবাণুমুক্ত করার জন্যই প্রথম কটনের হেক্সিসল দিয়ে,
আরে ভাই এত ভয় পাই কেন ভাই?
ডাইন হাতে না বাম হাতে?
যে কোনো হাতে,
বাম হাতে দেবেন, বাম হাতে দেবেন, বাম হাতে, বাম হাতে।
হাতে চড়ায় নিতে হবে কিন্তু।
দাঁড়ান। আচ্ছা,
স্যার আমরা চড়ানোর জন্য কি করছি দেখছেন?
আস্তে আস্তে কথা বলেন। আলো আলোটা একটু ছাড়বেন, আলো একটু ছাড়বেন, কারণ রেকর্ডিং করতে গেলে আচ্ছা, আমি কি আলো জ্বালাবো নাকি আবার?
পিছন থেকে টান দিয়ে। হ্যাঁ, শক্ত করে চাপে ধরবেন, বুঝেছেন? মুট করেন হাত, হাত টান করেন, এদিকে উঠে আনবেন।
মুট করেন, শক্ত
মুট করছেন।
ওই তো শিরা টিরা তো আছে।
ইসে ওই
শিরা না থাকলে তৈরি করে নেব।
বাটারফ্লাইটা ভালো না, এটা দড়ি বসে, এটা রাবার যেটা সেটা একদম ইজিলি বাস চলে আসে।
এই যে এই যে একটা, এই যে একটা,
যেটা সোজা সেটাতে, ঠিক আছে, যেটা সোজা।
এবারে শিরা দেওয়ার নিয়ম আছে যে সোজা যে শিরাটা সেটাই। এখানে একটা শিরা জয়েন্ট থাকে, যে আমার হাতে দেখে এই যে এই যে সে জয়েন্ট,
এইটা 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 দিয়ে টান দাও,
এমন এক জায়গায় দিতে হবে যে জায়গায় পুরো সোজা থাকে।
এইটা দিয়ে টান দাও,
মাথায় মাথায় টান দেন।
হ্যাঁ, এক্সিসল মানা আছে ওইসে।
তাহলে জয়েন্ট তো এনে দেওয়া যাচ্ছে না,
কই দেখা যাচ্ছে নাকি? শক্ত করে ধরেছেন আপনি, পিছনের দিকে টানিয়ে ধরবেন না। আচ্ছা, মুখ শক্ত করে ধরেন।
তো বাড়তে হয় তাই না?
এখানে এখানে
বাইরে ধরে রাখা যাচ্ছে
না, এই কায়দায় করলে তো রোগী মারা যাবে
ব্যথা পাইলে কাজ হচ্ছে না।
ভাই। ভিডিও ভিডিও হচ্ছে, মারা যাওয়ার কথা কইেন খবরদার।
আচ্ছা একদম সুন্দর আসছে।
আচ্ছা, আচ্ছা, এবার
এখন
এই সুন্দর আসে না?
স্পষ্ট ভেইনটা দেখা যাচ্ছে।
না, এই সাইডে ধরলে আমি সাইডে ধরেছি না,
স্পষ্ট ভেইনটা দেখা যাচ্ছে।
এটা একটু উপরে ধরো পরে এই বাটারফ্লাইটার কোন বাটারফ্লাইয়ের
সাইডে ধরলি।
কোন মাথাটা
দেখ, বাটার যে মাথাটা কাটা সেটা উপর সাইড থাকবে, হ্যাঁ হ্যাঁ, এই এই যে সুইয়ের মাথা যেটা কাটা থাকবে ও এটা উপর সাইডে থাকবে।
কাটাটা উপর সাইডে থাকবে।
এইবে বাটারফ্লাই এই মুখটা এইবে ধরে এইবে পুশ করতে ক্যানোলা পরে দাও।
স্যার ক্যানোলা দেবেন না?
আমি না, তুমি দাও। না না না, আমি
অসুবিধা।
আমি দিচ্ছি দাঁড়ান।
এলাও না।
রক্ত এলে রোজাটা নষ্ট, উজুটা নষ্ট হয়ে যাবে।
কতটুকু গ্রোথ?
ব্লাড চলে আসছে,
ব্লাড চলে আসছে না, হ্যাঁ, ব্লাড
এইটুকু সমস্যা আছে। এই নলে যখনই ঠিক পজিশনে যাবে তখন গাড়ি ছাড়লে এমনি নলে রক্ত চলে আসবে, পরে আবার ভিতরে চলে যাবে।
ব্লাড চলে খুলে খুলে ফেলেন।
নলে রক্ত আসলে বলবো
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভেইন ঠিক আছে,
এটা লাগাই দেন।
এই যে তো যাচ্ছে তো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ওই জায়গা ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমি ছেড়ে দেবো, এনে ছেড়ে দেবো।
আমি কি মোট ছেড়ে দেবো নাকি?
হ্যাঁ আপনি মোট ছেড়ে দেন আস্তে। এরপরে এরপরে এই টেপটা দুটো টেপ দিলে ভালো হবে, এই কানাকানি দিয়ে ক্রস করে, আর একটা টেপ এইভাবে আঙ্গুলের ভিতর দিয়ে এই নলটারে যদি টেপ দিয়ে আটকাই দিই তখন এই জায়গায় নাড়াচাড়া করলেও এই জায়গা থেকে সুচ সরবে না।
আঙ্গুলের ভিতর
এই জায়গায় দুটো দেবো ক্রস দিয়ে, আর এই জায়গায় আর একটা দেবো। এই জায়গায় যে কোনো জায়গা আমি যে স্যালাইনটা দেবে সে তার ইচ্ছা মতন সেট করে দিয়ে যাবে, যে এইভাবে দিয়ে তুলি এই এই জায়গা নাড়া দিলি এই জায়গা নড়লেও এই পর্যন্ত আসতেছে, কিন্তু এইটুকু আর নড়তেছে না। ঠিক আছে, ক্লিয়ার?
না গেলে বন্ধ, এটা
না বন্ধ করে দেবে, তো নিয়ম আছে না।
এবার ওই তো সেটা তো
গাফা হয়ে যা,
গাফাই যাবে না আস্তে। বিশ থেকে তিরিশ ফুটা পার মিনিট দেখতে থেকে তিরিশ ফুটা না আন্দাজে হিসেব
গ্রুপে দিলে মানুষ হাসবে। দুই সেকেন্ডে এক ফোঁটা, মানে মিনিট মিনিটে তিরিশ ফোঁটা সর্বনিম্ন। এর নিচে আছে যারা
মানে কম গেলে ক্ষতি নেই, বেশি গেলে ক্ষতি নেই।
বেসিক্যালি বেশি হচ্ছে ডায়রিয়ার ক্ষেত্রে, যারা যে রোগী ডায়রিয়ার ক্ষেত্রে তার ডায়রিয়া হয়েছে অতিরিক্ত পানি স্বল্পতা, সেক্ষেত্রে তার
সিএস স্যালাইন হলে সেটা একটু বেশি পাওয়ারে দেওয়া যাবে, কিন্তু ভিটামিন স্যালাইন বিশ থেকে তিরিশ ফোঁটা, করবো।
বিশ থেকে তিরিশ ফোঁটা
মানে স্যালাইন দেবো তাদের যাওয়াটাই ভালো।
আপনার ফোন বৈধ? আপনার ফোনটা বৈধ? আপনার ফোন কি বৈধ?
স্যালাইন প্রথমে জোরে ছেড়ে পরে যদি চালু হয়ে যায় তারপরে নিয়ম মতো।
ঠিক আছে, তাহলে সবাই বোঝা গেছে যে স্যালাইন কিভাবে দিতে হবে?
জি জি বোঝা গেল। এবার
এবার স্যালাইন যখন শেষ হয়ে যাবে তখন স্যালাইন যখন শেষ হয়ে যাবে নলে চলে আসবে, তখন এই গাড়িটা অফ করে দিয়ে আমরা এই টেপটা উঠে আস্তে পিছনের দিক নিয়ে আসবো, আর একটা সেই কটনে যে কটনে হ্যাঁ
এখন খুলে ফেলবেন নাকি? আবার আবার
আবার কিন্তু হবে না,
না আর দেবো না।
এই পিছনের দিক টানিয়ে দিয়ে নিয়ে এসে একটুক্ষণ এই তুলো যাইতে রাখলে
হ্যাঁ হাত উঁচু করেছি, আমার একটু মুখটা তোলে।
ওকে আপনার মুখটা তুলি, আপনি একটা হাসি দেন, জিমিয়া কালার আসে।
দাঁত
এবার যদি কেউ কেউ প্র্যাকটিস করতে চান তাহলে তার অন্য জায়গায় আবার করতে হবে।
আচ্ছা, প্র্যাকটিস করা
আমি
নেভার। এই এই এই
একটু একটু সরে যান, একটু সরে যান, মেডিকেল গ্রুপিংটা উঠাই।
কিনে নিয়ে আসেন আপনি।
টেকনোলজি সিআর দিয়ে সংস্কার করে দিয়েছে।
এইটা আমি মোটরসাইকেল চালাই নিয়ে যাবো ভাই।
না, পরে আর দেওয়া লাগবে না। এই এইটা দিয়ে অন্য যারা আছে তাকে আমি এই স্যালাইন সেটটা কিভাবে করতে হয় সেটা দেখা দেবো না, ঠিক আছে?
একজনের তার একজনের ভিতরে ঢুকালে সমস্যা হবে।
এখন আমি বলছি।
আপনার একশো বার।